যখনই পিঠা খেতে মন চাইবে মাত্র দশ মিনিটে এই পিঠাটি বানিয়ে নিতে পারবেন। এই পিঠাটা খেতে যেমন মজাদার, তৈরি করা ততটাই সহজ। যত পিঠা বানিয়েছি তার থেকে আমার কাছে এই পিঠাটি সহজ বানানো মনে হয়েছে। আপনারাও চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর এই পিঠাটি খেতে এত বেশি মজাদার হয় যে একবার তৈরি করলে বারবার তৈরি করতে মন চাইবে। তো আমি প্রথমেই নারিকেলের পুর তৈরি করে নেব। তার জন্য আমি এখানে কিছুটা নারিকেল কোড়ানো নিয়েছি। নারিকেল কোড়ানোর মধ্যে দিয়ে নিচ্ছি খেজুরের গুড়। আপনারা চাইলে এখানে চিনিটাও ব্যবহার করতে পারেন। খেজুরের গুড় দিলে এই পুরের টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো আমি এখানে পরিমাণ মতো খেজুরের গুড় ব্যবহার করছি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। এখন নাড়াচাড়া করে নারিকেলের পুরটাকে তৈরি করে নেব। তো কিছুটা পানি বের হয়ে যাবে, তো একটু পরে নাড়াচাড়া করে নিলেই পানিটা একদম শুকিয়ে যাবে। নামানোর শেষ পর্যায়ে আমি এখানে ব্যবহার করছি গুঁড়ো দুধ দুই টেবিল চামচ পরিমাণ। গুঁড়ো দুধ দিলে নারকেলের পুরটা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। তো নারিকেলের পুরটাকে আমি আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। নারিকেলের পুর একদম রেডি। এটাকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এখন আমি যে পিঠা বানাবো তার ডোটা তৈরি করে নেব। তো প্রথমে আমি এখানে কিছুটা গরম পানি চুলায় বসিয়ে নিয়েছি। পানিটাকে একদম টকবক করে বলক উঠিয়ে সাইড করে রেখে দেব। এখন চুলার উপরে একটি কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে এক কাপ পরিমাণ চালের গুঁড়ি নিচ্ছি। এখন চুলো জালটাকে মিডিয়াম করে চালের গুঁড়িটাকে হালকা একটু ভেজে নেব, যাতে চালের গুঁড়িটা একটু গরম হয়ে যায়। তখন এর মধ্যে যে গরম পানিটা করে রেখেছিলাম সেই পানিটা এর মধ্যে অল্প অল্প করে দিয়ে একটা নরম ডো বানিয়ে নিতে হবে। আর এই পিঠাটি বানানোর জন্য ডোটাকে অবশ্যই নরম করেই বানিয়ে নিতে হবে। তো অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে একদমই নরম করে বানিয়ে নিতে হবে। আর চুলা জালটাকে এই পর্যায়ে একদম বন্ধ করে দিয়েছি। তো ডোটা চুলা থেকে সাথে সাথেই নামিয়ে নেব। আর গরম থাকা অবস্থাতেই ডোটাকে হাত দিয়ে মথে নিতে হবে। চুলা থেকে নামানোর কিছুক্ষণ পরে ডোটাকে হাত দিয়ে মথে নিতে হবে। এই পর্যায়ে ডোটা যদি শক্ত হয়ে যায়, হালকা একটু পানি দিয়ে ডোটাকে একদমই নরম করে মেখে নিতে হবে। এখন আমি পিঠাগুলোকে বানিয়ে নেব। একটা প্লেটের উপরে পলি ব্যাগ বিছিয়ে নিয়েছি, আর যে নরম ডোটা তৈরি করেছিলাম তাকেও একটা পলিথিন ব্যাগে ভরিয়ে নিয়েছি। পলিথিন ব্যাগের মাথাটা সামান্য একটু কেটে নিয়েছি। এরপর আমি পিঠাগুলোকে বানিয়ে নেব। তো এরকম করে লম্বা লম্বা করে আমি আটটা থেকে নয়টার মতো শাড়ি বানিয়ে নেব। আর এগুলোকে একটার সাথে আরেকটাকে লাগিয়ে লাগিয়ে তৈরি করে নিতে হবে। তো দেখেই বুঝতে পারছেন কাজটা কতটা সহজ। এখন আমি সাইড থেকে এই বাড়তি অংশটুকু কেটে নেব, এটা ফেলে দেব না, আবার পরবর্তীতে ডোয়ের সাথে অ্যাড করে নেব। এরপর মাঝখানে আমি নারিকেলের পুর দিয়ে আস্তে করে সাইডটা মুড়িয়ে নেব। তো দেখুন পিঠাটা কত সহজ বানানো। এরকম করে সবগুলো পিঠাকেই আমি বানিয়ে নেব। খুব সহজে অনেকগুলো পিঠা একবারে বানিয়ে নেওয়া যায়। এখন আমি পিঠাগুলোকে মাত্র দশ মিনিটের জন্য ভাপিয়ে নেব। তো চুলার উপরে পানি বসিয়েছি, এর মধ্যে একটা স্ট্রেনার বসিয়ে আমি এগুলোকে ভাপিয়ে নেব। ঢাকনা দিয়ে দেব ঘড়ি ধরে দশ মিনিট। মিডিয়াম আঁচে এগুলোকে দশ মিনিট ভাপিয়ে নিলেই একদম তৈরি হয়ে যাবে মজাদার নরম তুলতুলে পুরভরা পিঠা।
নারিকেলের।
পিঠাগুলোকে আমি নামিয়ে নিয়েছি। এখন উপর থেকে সামান্য একটু গুড় ছড়িয়ে দিচ্ছি। যারা মিষ্টি পছন্দ করেন না তারা এভাবেই খেয়ে নিতে পারেন। তো আমার মতো যারা মিষ্টি একটু বেশি পছন্দ করেন তারা উপর থেকে এরকম করে আরও একটু গুড় ছড়িয়ে নেবেন, দেখবেন যে এগুলো খেতে আরও বেশি মজাদার লাগে। আর পিঠাগুলোকে অবশ্যই গরম গরম খাওয়ার চেষ্টা করবেন, তাহলে বেশি মজা লাগবে। তো পিঠা তৈরি হয়ে গেছে। এবারে শীতে অবশ্যই এভাবে একবার হলেও এই পিঠাটি ট্রাই করে দেখবেন। আল্লাহ।